আপনি কি জানেন, ভুল দিকে মাথা রেখে ঘুমালে আপনার জীবনে চরম দুর্ভাগ্য আসতে পারে? শোয়ার সঠিক দিক কোনটি? হিন্দু শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী শোয়ার দিকের সঙ্গে আমাদের শরীর ও ভাগ্যের গভীর সংযোগ আছে। প্রথমত, উত্তর দিকে মাথা রেখে কখনোই ঘুমানো উচিত নয়, কারণ পৃথিবীর উত্তর মেরুতে রয়েছে নেতিবাচক চৌম্বক ক্ষেত্র। বৈজ্ঞানিকভাবে উত্তর দিকে মাথা রাখলে রক্ত সঞ্চালনে সমস্যা হয়, মানসিক চাপ বাড়ে এবং ঘুম ভালো হয় না। এটি শাস্ত্রমতে মৃত্যুর প্রতীকও। তবে সবচেয়ে শুভ দিক হল দক্ষিণ দিক। এই দিকে মাথা রাখলে চৌম্বক ক্ষেত্র অনুকূল থাকে, ঘুম গভীর হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। তাই আজ থেকেই আপনার শোয়ার দিক পরিবর্তন করুন এবং শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধিকে আমন্ত্রণ জানান। এই রকম আরও দেবদর্শন জানতে দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।